আমাদের এবারের পুজোর থিম হচ্ছে আর্তনাদ। আর্তনাদ আমাদের এই থিম করা হয়েছে কারণ বর্তমানে সামাজিক যে আহ, দোলাচল আমরা দেখতে পাচ্ছি, রিসেন্ট আমাদের যেটা আমরা দেখেছি পেহেলগাঁওয়ের যে ইনসিডেন্টটা হয়েছে সেটাও আমরা এখানে তুলে ধরেছি। প্লাস দুর্গাপুজোটা হচ্ছে সবার কাছে আনন্দ উৎসব ঠিকই, কিন্তু যাদের ঘরের জওয়ানরা, বীর জওয়ানরা শহীদ হয়েছে তাদের আহ, বাড়িতে তো সেই আনন্দ উৎসবটা হচ্ছে না, তো সেটাকেই আমরা আবার তুলে ধরেছি। তাদের যে বীর জওয়ানরা প্রাণ হারিয়েছেন তাদেরকেও আমরা সম্মান জানাচ্ছি। এটাই আমরা শুধু চাই মা দুর্গা যেন সব আহ, খারাপটা মুছে দিয়ে ভালোর আবার সৃষ্টি করে যান, এটাই চাই।
মূর্তিটা তো বেশ সুন্দর হয়েছে, মূর্তিটা সম্পর্কে
বৌদি বলো।
আমাদের এই আমরা তো সাবেকি পুজো করতাম, এই দু বছর থিমের পুজো করছি। তবে আমাদের যিনি বানিয়েছেন মূর্তিটা সেটা আমরা আগে দেখিনি যে এত সুন্দর হবে, কিন্তু মূর্তি যখন আমাদের প্যান্ডেলে এলো তখন আমরা বুঝতে পারলাম যে এত সুন্দর, বা দর্শনার্থী যারা আসছেন তারাও খুব ভালো বলছে, আমাদেরও ভালো লাগছে। আসছে বছর আমরা চাইবো এই ধরনের প্রতিমা করতে।
প্রাইস পেয়ে কেমন লাগছে?
খুব খুব খুশি আমরা, খুব খুশি।
ভীষণ ভালো লাগছে,
সবাই বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে,
সবাই বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।